প্রত্যেকটা দরজার সামনে লাতা, এটা কিসের নিয়ম বাবু? বাড়ির বউ হয়ে সকাল সকাল ক্ষতি করে ফেললাম, আমি কি তাহলে বাড়ির অলক্ষী? সকালেই উঠে বাড়ির বউ বাটিতে করে চা বিস্কুট খাচ্ছি, আমার মধ্যে কি কোনো কালচার নেই তাহলে? আর বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, এখন ছটা বাজে। আর দেখো কি সুন্দর পাখি ডাকছে, কারণ এখন তো বসন্তকাল, তো বসন্তকালের সময় পাখি ডাকছে, দেখো কোকিল ডাকছে। এই দেখো চারিদিকটা কুয়াশায় আছে, শিশিরও পড়ছে। আমি এখনও গোবর জল দিইনি, গোবর জল দিব, তার আগে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আমার ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমার কেমন কাটে, ভালোও কাটতে পারে আবার খারাপও কাটতে পারে। তো চলো কন্টিনিউ দেখো ভিডিওটা। ওই তো
খাচ্ছে।
দেখো ছকান ছকান নাক করছে, দুত্তামি করছে, জিনিস নিবে, ছকান ছকান নাক করছে। দেখো
কেন?
এই তো দেখছে তোমাকে, তুমি দুত্তামি করছো, ছকান ছকান ছতার পরানি।
না খাই।
ওই তো দেখা রে আছে।
নাই।
আর দুষ্টামি করব? হ্যাঁ
তুমি তুমি খাবা?
আমি দুত্তুমি করি, আর তুমি কি করো? হ্যাঁ সকাল সকাল জিনিস, কি জিনিস দিব আমি তোমাকে?
আমি।
যা আমি যাই বাবা। রাগ করে বসে আছে দেখো বন্ধুরা, কাজ করতে দিচ্ছে না। আমি এগুলো ধুতে যাবো বেরিয়েছি, ধুতে যেতে দেবে না, তো ধুয়ে নিয়ে আসি। চলো তুমি এরকম বুঝে থাকো। মেয়ের সঙ্গে খুন খুনসুটি করার পর আমি আমার কাজ করতে লেগে পড়েছি, মানে লাতা দিতে লেগে পড়েছি। আর আমার মেয়ে তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, মানে সে তার খেলনাপাতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর গ্রামের দিকে সবাই জানো, সকালের বাসি কাজ করতে গেলে প্রথমে গোবর জল দিতে হয়, তারপরে ঝাঁটপাট দিয়ে লাতা দিতে হয়। তো আমি লাতাও দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা বাড়ির সামনে লাতা দিতে হয়, কেন দিতে হয় এটা আমারও জানা নেই, তো যদি জানতে পারি তোমাদের অবশ্যই জানাবো। তো বাড়ির নিয়ম যেটা সেটা আমাকে মানতে হবে, কারণ আমি বাড়ির বউ। সেই কারণে আমি প্রত্যেকটা দরজার সামনে প্রত্যেক দিন সকালবেলা ভোরে গোবর মাটি দিয়ে লাতা দিই। তো আজকেও তার অন্যথায় হয়নি, আমি সব জায়গায় লাতা দিয়ে নিচ্ছি। প্রথমে বারান্দায় মানে দরজার সামনে দিয়েছি, তারপরে পেছন ধারে দরজার সামনে দিয়ে এটা আর একটা দরজার সামনে একটু বাঁকিয়ে দিলাম, কারণ প্রত্যেক দিন এক জায়গায় লাতা দিতে দিতে না মাটি উঠে যায়, তো একটু বাঁকিয়ে দিলাম। আর মেয়ে এখানে পেচ্ছাপ করেছিল কাল রাত্রে, তো সেই কারণে এখানটায় দিয়ে দিলাম লাতাটা। তো তোমরা কি করো, তোমাদের বাড়ির দিকেও কি একই নিয়ম আছে জানিও তো বন্ধুরা। আমি তো জানি গ্রামের দিকে এই নিয়মটা সবার বাড়িতে থাকে। তারপরে ঠাকুর ঘরে লাতা দিতে চলে এসেছি, কারণ যাকে নিয়ে আমাদের সব কিছু, যিনি আমাদের দেখছেন খাওয়াচ্ছেন, তাদের সামনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, এই কারণে আমি লাতা দিই ঠাকুর ঘরে, এটা আমার জানা। আর এখানে দেখো থালা বাসন পড়ে আছে টিভি ঘরে, মানে তোমাদের দাদাভাই রাতে খেয়েছিল আর তো গোছানো হয়নি, তো সেটা গুছিয়ে নিলাম। তারপরে এখানে লাতা দিতে লেগে পড়েছি, কারণ এখানে আমার মেয়ে প্রতিদিন যা করে সেটা তো তোমরা আগে দেখেছো কিভাবে করে। তো এখানেও লাতা দিয়ে দিলাম, এখানেও দুটো দরজার সামনে মাঝখানে লাতা দিয়ে দিলাম। কিন্তু কেন দুটো সবসময় সমস্ত দরজার সামনে লাতা দিতে হয়, বাসি কাজ লাতা দিতে হয়, এটা আমারও জানা নেই। তো দিতে যখন হয় আমি দিয়ে দিলাম। তারপরে যেখানে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করি, এটাও একটা দরজার সামনে, সেখানেও লাতা দিয়ে দিচ্ছি দেখো। আর এখানে তো মেয়ে আমার জল ঢেলে ঢেলে এমন করেছে দুয়ারের অবস্থা, দেখলে মানে বাইরের লোক এলে না দুয়ারেও উঠবে না, কারণ এতটাই মানে কাদা মাটি মাটি খোলা এমন করে রেখেছে। তোমরা যদি কখনো দেখো না, তোমরাও বলবে এর মা মনে হয় পরিষ্কার করে না। আমি ওখানে লাতা দিয়ে দিয়েছি, মা এখানে উনুন থেকে ছাই বের করেছে, আমি বার করতে পারি না, কারণ এতটুকু ছাঁদা আছে তো, আর আমার হাতে শাঁখা থাকে, ওখানে রড দেওয়া আছে, বাই চান্স কোনো জায়গায় লেগে যেতে পারে, সেই কারণে মা বের করে দিল ছাইটা। তারপরে আমি লাতা দিতে লেগে পড়েছি দেখো, কারণ লাতাটা আমি দেবো আর ছাইটা মায়ের হাতে শাঁখা নেই, আমার হাতে শাঁখা আছে তো সেই কারণে আমি দেই না। এখানে আবার রান্নাঘরে রান্না ঘরে লাতা দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে এখানে আমরা রান্না করি সারাদিন, এখানেই তো আমাদের সব কিছু, তো যেখানে অন্ন রান্না করি সেখানে একটু পরিষ্কার রাখবো না, তাই ভালো করে লাতা দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জায়গায় গোবর মাটি দিয়েই লাতা দিতে হয়। আর <clears throat> কোন কোন দিকে এরকম নিয়ম আছে তোমরা আমাকে জানিও, আরও কী কী নিয়ম আছে সেটাও আমাকে জানিও, ঠিক আছে বন্ধুরা। দেওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসন মাজতে চলে এসেছি, আর কাকিমা অনেকগুলো বাসন মেজে দিয়েছি। তারপরে আমি প্রেশার কুকারে ডান্ডি মাজতে গিয়ে হলো যত সব, ডান্ডি চাপ দিয়ে মাজতে গিয়ে ভেঙে গেল। মানে মনে একটু ভয় নিয়েই বাসনগুলো মাজলাম, কারণ সত্যি কথা বলতে কি শ্বশুরবাড়িটা নিজের হলেও জানো তো, তবুও কেন জানি না কোনো কিছু দোষ করলে ভয় লাগে, তো ভয়ে ভয়ে বাসনগুলো মাজছি। জানি না মা দেখলে কি বলবে, কিছু বলবে না, তবুও নিজের মনে একটা আধ ভয় থাকে। তো কি করব, ভেঙে যখন গেছে কিছু তো করার নেই, তো বাসনগুলো মেজে নিই, তারপরে দেখা যাবে কিছু বললে কি বলে। তো আশা করি কিছু বলবে না, কারণ মানে প্রত্যেক লোকের তো সবসময় সমান কাজ হয় না, মানুষ মাত্রই ভুল হয়। আমি যদি চাপ দিয়ে না লাতা দিয়ে মানে মাজতাম লাতাটা দিয়ে, তাহলে হয়তো ভাঙতো না। আমি বুঝতে পারিনি গো, প্লাস্টিকের তো। আর এগুলো আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, তো এত ভালোও নয়, সেই কারণে আমি সমস্ত বাসনগুলো মাজার পর কড়া মেজে নিচ্ছি। আর কড়াটাই কত কত কালি দেখো বন্ধুরা, এরকম কারা কারা কালি কড়া মাজো আমাকে জানিও। আর হাতগুলো পুরো কালি হয়ে যাবে, তো সেই কারণে আগে প্রেসার কুকারটা মেজে নিয়ে ধুয়ে নিলাম, কারণ কড়া মাজার পর হাতের যে অবস্থা হবে এগুলো সব কালো হয়ে যাবে তখন। তো সেই কারণে ভালো করে কড়াটা আবার মেজে নিচ্ছি। দেখো তিন দু তিনবার মাজার পরে কড়াটা পরিষ্কার হয়, কারণ এটাই কত কিছু হয় বলো তো, কালকে কত কিছু হয়েছে, আর রাত্রে তো মাজা সম্ভব হয়নি, তাই সকাল থেকে মেজে নিচ্ছি ভালো করে। আর সকালে সমস্ত বাসনপত্র, বাসি বাসনপত্র ধোয়া হয়, এটা গ্রামের নিয়ম। তো অন্যান্য দিকেও আমি আশা রাখবো এটাই হয়। অনেকে রাত্রে মেজে রাখে, আমাদের তো টিউবওয়েল পাড়ে কোনো আলো নেই, তাই রাত্রে মাজতে পারি না, প্রত্যেক দিন সকাল থেকেই বাসনগুলো মাজি। তারপরে আমি একটু মাস্টারি করতে এসেছিলাম, ফেভিকুইক দিয়ে আমি চিটিয়ে দিয়েছি যাতে মা কিছু না বলে, কিন্তু মাকে বলতে মা কিছু ভাবেনি, বলেনি।
এটা ফেটে গেছিলো দেখিয়েছিলাম, ফেভিকুইক দিয়ে চিটিয়ে দিলাম।
তোমরা কি ভেবেছিলে বকবে? না, বকেনি। আমি প্রেসার কুকারে একটু মাস্টারি করে দিয়ে চলে এসেছি গ্যাস মুছতে, কারণ কালকে ভাত করেছিলাম তো এটা এঁঠো হয়ে আছে। আর আমরা এগুলোকে প্রচণ্ড মানি গ্রামের দিকে, তো শুকুর এঁঠোটাকে সবাই মানে, তোমরাও মানো আশা রাখবো, কারণ মানাটা ভালো। তো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে আমি একটু নিরামিষ খাবো, তো সেই কারণে আরও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যে কোনো জিনিসটা পরিষ্কার করে রাখা ভালো, সে নিরামিষ খাই বা না খাই, সে শুকুর হোক বা এঁঠো হোক। টাস করে চলে এসেছি বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। কাকিমা দুধ চা করেছিল, আর দুধ চা দেখলে আমার একটু খেতে ইচ্ছে হয়, তো সেই কারণে আমি একটু বিস্কুট আর চা খেয়ে নিচ্ছি। আর আমি বাটিতে চা খাই, তোমরা এটা সবাই জানো। তোমরা ভাবছো হয়তো এ কালচার জানে না, কাপে চা খেতে পারে না, গ্রামের মেয়ে গাইয়া, এরকম ভাবছো তো, তোমরা ভাবতেই পারো, কিন্তু আমার বাটিতে চা খেতে ভালো লাগে। তো এটা ভাবার কিছু নেই, যার যেটা ভালো লাগে, কাউকে কখনো ছোট চোখে দেখতে নেই। আমি জানি অনেকে ভাবে এ কিছু জানে না, মাটিতে বসে পড়ে, বাটিতে চা নিয়ে খায়, তো কি হয়েছে, মানুষ তো, আমি তো কোথাও ফেলে দিচ্ছি না, কাপে চা খেতে হবে এমন তো কোনো মানে নেই। তো সেই কারণে আমার বাটিতে খুবই ভালো লাগে চা খেতে, আমি কখনো কাপে চা খাই না, এই জন্য খেলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাসি কাজটা দেখালাম। তো তোমরা তোমাদের কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি না ভালো লেগে থাকে তাও একটু ভালোবাসা দিয়ে দিও। টাটা।